নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো উত্তর কলকাতার যে দমদমের যে বাসন্তী পুজো হয় দু হাজার পঁচিশ সালে বাসন্তী দুর্গা পুজো, সেই দুর্গা পুজো তোমাদের দেখাবো। এখন আমি আছি কিন্তু দমদম স্টেশনের সামনে। চলো তোমাদের মায়ের যে দর্শনটা সেটা তোমাদের দর্শন করা, আর পুরো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমি এখন চলে এসেছি প্রায় দমদম স্টেশন। দেখতে পাচ্ছি দমদম এক নম্বর স্টেশন, যে এক নম্বর যেটা মেট্রোর থেকে আসলেও কিন্তু সামনেই পড়বে। আর এই সামনেটা ঘুরে দেখবে মেট্রোর এখানে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ডের এখানেই কিন্তু এই পুজোটা হচ্ছে, বাসন্তী পুজোটা। দেখো চলো তোমাদের প্যান্ডেলের সামনে গিয়ে মায়ের যে দর্শনটা সেই দর্শনটা করাই, মায়ের রূপটা তোমরা দর্শনটা করো। আর আজ কিন্তু অষ্টমী, অষ্টমী পুজো, সেই অষ্টমী পুজোটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা আমরা এখন প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। আর প্যান্ডেলে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি যে মায়ের যে রূপটা দেখো, আর মায়ের যে রূপটা কিন্তু কি অসাধারণ লাগছে। আর এই মাকে মায়ের যে রূপটা রয়েছে দেখতে, মায়ের পাশে রয়েছে বাবা ভোলেনাথ, আর তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ কার্তিক, তারপর লক্ষ্মী। যে দুর্গাপুজোর যেরকম হয় সেরকমই কিন্তু এই বাসন্তী পুজো, যে আসল দুর্গাপুজো সেই দুর্গাপুজোই কিন্তু এখন বাসন্তী পুজো রূপেই কিন্তু এখানে পুজো করা হয় মাকে। আর মায়ের অপরূপ রূপটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ যে আজকে কিন্তু অষ্টমী পুজো হয়ে গেছে, আর প্রচুর মানুষ কিন্তু ডালা নিতে এসেছে, আর কত মানুষ কিন্তু বসে আছে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ দমদম জংশন যে ব্যবসায়ী সমিতি তার পক্ষ থেকে কিন্তু এই পুজোটি করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে যে বাসন্তী দুর্গা পূজা সেই পুজোর আয়োজন কিন্তু করা হয়েছে। কিন্তু দেখো কত ভক্তরা কিন্তু মাকে দেখার জন্য এসেছে, অনেক দূর দূরান্ত থেকে সব ভক্তরা এসেছে মায়ের দর্শন করার জন্য, মাকে প্রণাম করার জন্য। ভক্তদের কিন্তু ভিড় লেগেই রয়েছে, ভক্তদের কিন্তু ভিড় লেগেছে, তারা প্রসাদ নেওয়ার জন্য কিন্তু এখানে প্রসাদ বিতরণ করেছে, সেই প্রসাদ নিতে কিন্তু তারা ব্যস্ত। আর তোমাদের জন্য আমিও চলে আসলাম আজকে দেখাতে এই দমদম যে জংশনের যে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে পুজোটি করে সেই পুজো তোমাদেরকে দেখানোর জন্য। আর বাইরে গেটটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে কিন্তু দেখো লেখা আছে দমদম জংশন ব্যবসায়ী সমিতি শ্রী শ্রী মা অন্নপূর্ণা পুজো, যাকে বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজো রূপেও কিন্তু পুজো করা হয় এই মা অন্নপূর্ণা রূপেই কিন্তু। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি কি শেয়ার করে দিও, সকলের মাঝে সকলকে দেখার সুযোগ করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, ভিডিওটা পারলে শেয়ার করো সকলের মাঝখানে, সকলকে দেখার সুযোগ করে দাও। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে পাশে থেকো। চলো আজকের ভিডিওটা এখানে দেখছি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা, বাই বাই।